بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والتسليم. First of all, let me thank Allah, the Exalted, for giving a golden chance to speak such a program. Thereafter, I offer my gratitude to all present in the venue to boost our spirit and encourage our soul. সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য যাবতীয় প্রশংসা যে আল্লাহ তাআলা আমাদেরকে যোগ্য যোগ্য ব্যক্তিদের হাত দিয়ে এদেশের potaka উত্তোলন করিয়ে নিয়েছেন, সেজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি। হৃদয় থেকে একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। রেসপেক্টেড উলামা ইকরাম, হুফাজ ইকরাম, কুররাই ইজাম, মেহমানানে ইজাম and Jawad. Today I would like to start my talk about Independence Day. জ্ঞানী গুণী মানি সম্মানী উলামা ইকরামগণ, হুফাজ ইকরাম, কুররাই ইজাম, মেহমানানে ইজাম এবং আমার সম্মুখে দাঁড়িয়ে থাকা স্নেহের ছাত্রবৃন্দ, আল্লাহর বড় দয়া কৃপা আমাদের প্রতি, সারা বিশ্বের প্রতি। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সবাই আমল করব যদি বলি ইনশাআল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আজ থেকে আটাত্তর বছর পূর্বে এই ভারতবর্ষ অত্যাচার জালেম ইংরেজ শাসকের অধীনে ছিল। তারা ইস্ট India কোম্পানির ইস্যু করে এই ভারতবর্ষে ব্যবসার অনুমতি নিয়েছিল। সেই সময় বাদশা ছিলেন বাদশা জাহাঙ্গীর, তাদের ওপরে সুধারণা রেখে তাদেরকে এই ভারতবর্ষে থাকার অনুমতি দেন এবং তাদেরকে পাঁচশত বর্গ মিটার জমি এক একটা ইংরেজকে ন্যস্ত করেন। আস্তে আস্তে সর্বপ্রথম মাইসুর নামক জায়গাকে তারা কবজা করলো এবং আস্তে আস্তে এই ভারতবর্ষের মাল ধন দৌলত টাকা পয়সা লুণ্ঠন করে শোষণ করে তারা তাদের দেশে নিয়ে যেতে শুরু করলো। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, শুধু সেখানে ক্ষান্ত হয়নি, এই ভারতবর্ষের মানুষের ওপরে অন্যায় অত্যাচার অবিচার শুরু করেছিল এবং যারা মুসলমান ছিল, বিশেষ করে যাদের মাথায় টুপি, পরনে লম্বা জামা, মুখে দাড়ি, এদেরকে আড়াইশো টাকা করে জরিমানা ভরতে হতো। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আজ উলামা ইকরামরা এই ভারতবর্ষকে স্বাধীন করেছিল, কিন্তু ইতিহাসের পাতায় তাদের কোনো নাম নাই। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আজ বিভিন্ন জায়গায় কোরআনকে পুড়িয়ে দিচ্ছে, মসজিদের ওপরে হামলা শুরু করেছে, মাদ্রাসার উপরে আক্রমণ শুরু করেছে, মসজিদে নামাজ চলাকালীন মসজিদের মুসল্লিদের উপরে বোমাবাজি শুরু করেছে এবং এই মাদ্রাসাতে, যেই মাদ্রাসাতে কোরআনের শিক্ষা দেওয়া হয়, হাদিসের শিক্ষা দেওয়া হয়, আজ তারা বলছে এই মাদ্রাসাতে জঙ্গির শিক্ষা দেওয়া হয়। যে মাদ্রাসাতে আল্লাহ আল্লাহর রসুলের কোরআন এবং হাদিসের দ্বারাই বলা হচ্ছে মদ মতো জঘন্য জিনিসকে হারাম বলে ঘোষিত করে, ব্যভিচার মতো জঘন্য জিনিসকে হারাম বলে ঘোষিত করে, মানুষের সাথে একে অপরের সাথে মিল মহাব্বত রাখার আদেশ দেওয়া হয়, আজ তারা আমাদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করে। আজ আপনারা বিশেষ করে শুনুন, বড় আফসোসের বিষয়, বড় পরিতাপের বিষয়। আজ আপনি বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, আদালতে আপনি যান, তাদেরকে প্রশ্ন করুন এই ভারতবর্ষ স্বাধীন কারা করেছিল, তবে তারা এক বাক্যে বলবে বিনয় বাদল, ক্ষুদিরাম, সুভাষ বোস, মতিলাল, জওহরলাল নেহরু, কিন্তু ওলামা ইকরামদের নাম নেবে না। তাই কবি বলেন, এক বাত ইয়াদ রাখো असम हुकूमत के लोगों, एक बात याद रखना, सिर्फ टोपी से अदावत की बुनियाद पर, दाढ़ी से तकलीफ की बुनियाद पर अगर तुम हमारे मदारिस को बंद करने की कोशिश करते हो तो याद रखो इस धरती पर सबसे ज्यादा बाखौफ कौम उलामा इकराम की जमात है। इस देश में सबसे ज्यादा बहादुर कौम उलामा इकराम की जमात है। ये किसी से नहीं डरते हैं। एक बात याद रखो असम हुकूमत के लोगों, उत्तर प्रदेश के अंदर हमारे मदारिस को बंद करने वालों, एक बात याद रखना, जब अठारह सौ सत्तावन में अंग्रेज से जंग की जरूरत पड़ी थी तो मैदान में तलवार लेकर कौन उतरा? शामली के मैदान में मौलाना कासिम नानदवी थे। मौलाना कासिम नानदवी कहां से पढ़े हुए थे? मदरसे से पढ़े हुए थे। हजरत मौलाना जाफर थानसवी कहां से पढ़कर निकले? मदरसे से पढ़कर निकले। शाह वलीउल्लाह मुहद्दिस देहलवी कहां से पढ़े हुए थे? मदरसे से पढ़े हुए थे। हजरत मौलाना हजरत मौलाना अब्दुल रशीद गंगोही कहां से पढ़कर निकले? मदरसे से पढ़कर निकले। आज भी अगर इस देश को जरूरत पड़ी है कौन की, तो सबसे पहले अगर खून देने के लिए कोई तैयार होगा वो उलामा इकराम की जमात होगी, कोई दूसरी जमात नहीं हो सकती। যখন ভারতবর্ষের মুসলমানদের ওপরে, ভারতবর্ষের মানুষদের ওপরে অন্যায় অত্যাচার শুরু শুরু করলো, হুসাইন আহমদ মাদানী ফতোয়া জারি করলেন যে তাদের সাথে যারা লেনদেন করবে হালাম হারাম বলে ফতোয়া জারি করলেন। তার জন্য ইংরেজ শাসকরা হুসাইন আহমদ মাদানীকে গুরুল অর্ডার দেওয়া হয়। হুসাইন আহমদ মাদানী করাচিতে একটা সম্মেলন ডেকেছিলেন, সেই সম্মেলনে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল। করাচির মানুষরা মনে করলো যে হয়তো হুসাইন আহমদ মাদানী আসবেন না, কিন্তু হুসাইন আহমদ মাদানী কাফনকে সঙ্গে করে নিয়ে এসে ইংরেজদেরকে লক্ষ্য করে বলছেন, addressing the British, he said, don't ruin me by thinking that we are khilona, we are also made by someone. अंग्रेज को खिताब करके कहा, खिलौना समझ कर हमें बर्बाद न करना, हम भी किसी के बने हुए हैं। এরপরে হুসাইন আহমদ মাদানী নিজের রক্ত দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছিল। সেই দিনটা ছিল পনেরোই আগস্ট, সেজন্য আমরা এই পনেরোই আগস্টে পতাকা উত্তোলন করে থাকি। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, বাগদাদ মে हमारे तारीख को मिटा दिए गए, उलमा इकराम के लाशें पड़े हुए थे। हलाकू खान डिक्टेटर की तरह खड़ा होकर कहा, अब कौन है जो इस्लाम का नाम लेगा? एक तेरह साल का बच्चा जख्मी हालत में उठकर कहा है, हलाकू सुन, अल्हम्दुलिल्लाह रब्बिल आलमीन से पढ़ना शुरू कर दिया कि आज कोई बच्चा हमारे ऐसा है जो मौजूदा उन दौर में उन जालिमों के खिलाफ आवाज उठा सके। अपने बच्चों को तैयार करो, उनको तालीम दिलाओ, उनको ताकतवर बनाओ। अपने बच्चों के सामने बैठकर टीवी देखकर एक गंदे किस्म के नजारा देखोगे कुछ नहीं होगा। टीपू सुल्तान के तारीफ करने वाले सुनो, टीपू सुल्तान ने जब अपने तलवार से शेर को कत्ल किया तो बाप ने कहा कि मेरी वजह से किया, और माँ ने कहा कि मेरी वजह से, क्योंकि मैं जब इसको दूध पिलाती थी तो हालत उज़ू में रहती। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন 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 ওয়াল কুফরু যুলমাতুন। So you can never cover this true history with false history. This true history will be revealed one day ইনশাআল্লাহ তাআলা। আজকে যতই আমাদের ইতিহাসকে তারা চেপে রাখার চেষ্টা করুক, একদিন না একদিন এই ইতিহাস প্রকাশ হবেই হবে ইনশাআল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, যেমন ভাবে এই ভারতবর্ষকে আমাদের উলামা ইকরামরা স্বাধীন করেছিল নিজের টাটকা রক্ত দিয়ে, আজও এরকম অত্যাচার সরকার আমাদের আছে, আমরা আমরা ইনশাআল্লাহ আমাদের নিজের টাটকা রক্ত দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করবো ইনশাআল্লাহ। তাই মৌলানা হিফজুর রহমান বলছে, আমরা যেন এই দেশকে বিপদের মুখে ঠেলে না দিই। তাই বিড়ালের বিড়ালের মতো আমাদের একশো বছর বাঁচার থেকে আমরা শেরের মতো একদিন বাঁচবো। তাই গিদাড় কে সौ साल की जिंदगी शेर की एक दिन जिंदगी बेहतर है। তাই কবি বলেন, রক্তরাঙা ভারতবর্ষ আমাদের ওই ভারতে রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতবর্ষের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোঠায়, তারাই হলো সেনানায়ক যাদের কোনো গন্ধ নাই। হাতে আছে কলম তাই যা ইচ্ছা তাই করিল, পেলে কলম বুঝিয়ে দিব সত্য ইতিহাস কারে কয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হিন্দুস্তান, হিন্দুস্তান, ভারতবর্ষ, পনেরোই আগস্ট, ভারতবর্ষ, হিন্দুস্তান, হিন্দুস্তান, পনেরোই আগস্ট।
চলো, এরা কই?
এ দাঁড়া দাঁড়া।